আপনাদেরকে দেখার জন্য। দর্শক দেখতে থাকেন, দেখেন দর্শক। অরিজিনাল দেওয়ার সাউন্ড তোলার চেষ্টা ডাকে, দেখেন দেখেন অন্ধকার, কেউ বাইরে নেই, আমি একাই আছি। দর্শকরা আপনারা দেখতে থাকেন, খুব ভয় লাগতেছে, আপনারা দেখতে থাকেন। দর্শকেরা আপনারা দেখলেন কিভাবে দেওয়ার সাউন্ড তোলে। আমার দেখতে পেলাম আমার খুলিতে একটা বুকির বাচ্চা পড়েছে, সেটাকে আমি নিয়ে খুব ঝড় বৃষ্টির মাঝে পড়িয়েছে, আমি সেটাকে নিয়ে এই যে এখানে রাখছি। দেখেন দেখেন কত কষ্ট করতেছে তারা, দেখেন দর্শক কিভাবে আছে, দেখেন বৃষ্টির চেয়ে কিছুই করতে পারতেছে না। আমি সেটাকে তুলে নিয়ে আসি, এখানে ঢাকি রাখছি ডালি দিয়ে। আপনারা দেখেন কিভাবে আছে সে, তাকে দেখে আমার খুব মায়া লাগছে। আমি ওটাকে তুলে নিয়ে এখানে রাখি দিছি, আবার কালকে আপনারা দেখেন, এই যে দেখেন দর্শক, আমি এখানে ঢাকি ডালি দিয়ে রাখি দিছি। আপনারা দেখেন দেওয়া ডাকাতেছে, দেখেন।